আর মাত্র 251 দিন বাকি ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ শুরু হতে। এই মহাযজ্ঞের আগে ফিফা উন্মোচন করেছে এবারের টুর্নামেন্টের নতুন অফিসিয়াল ম্যাচ বল, যার নাম Trionda. বলটির নকশা তৈরি করা হয়েছে আয়োজক তিন দেশ কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্রের জাতীয় রং থেকে। এর ফলে প্রতিটি দেশের ঐতিহ্য, সংস্কৃতিও ফুটে উঠেছে এই বলের ডিজাইনে। শুধু রঙের সৌন্দর্যই নয়, বলটিতে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তি। এর ভেতর রয়েছে 500 সিকোয়েন্সির সেন্সর চিপ, যা মাঠে বলের প্রতিটি নড়াচড়া সঠিকভাবে রেকর্ড করবে। খেলোয়াড়দের শট, পাস, হেড সবকিছু এখন বিশ্লেষণ করা হবে আরও নিখুঁতভাবে। ফিফার মতে এই প্রযুক্তি খেলাকে করবে আরও ন্যায্য, রোমাঞ্চকর। ভক্তরা যেমন খেলার নতুন অভিজ্ঞতা পাবে, তেমনি কোচ আর বিশ্লেষকরাও খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে আরও স্পষ্ট ধারণা নিতে পারবে। বিশ্বকাপের প্রতিটি আসরের অফিসিয়াল বল নিয়ে আলাদা উত্তেজনা থাকে। 2010 সালের জাবুলানি থেকে শুরু করে 2022 সালের আল রিহলা, প্রতিটি বলই এক একটি ইতিহাস গড়েছে। সেই ধারাবাহিকতায় এবার মঞ্চে এলো Trionda, যা একসাথে ঐতিহ্য, প্রযুক্তি আর তিন আয়োজক দেশের সংস্কৃতি তুলে ধরা হয়েছে।